মানে একটা দেশ, সতেরো কোটি মানুষের দেশ,
বিডিআর গে একুশে গ্রেনেড হামলা এগুলো সব।
দুই লক্ষ পুলিশ, হ্যাঁ আড়াই লক্ষ পুলিশ, তদন্ত কর্মকর্তা একজন,
<chuckles>
তাও আবার চোর। আমি যখন করাচিতে যাই, আমাকে আমার চেহারাটা একটু অন্যরকম, এই জন্য দেখা তারা বলে যে তুমি তো পাকিস্তানি। আমি বললাম না, আমি পাকিস্তানি না, আমি বাংলাদেশি ন্যাশনালিস্ট, আমি বেঙ্গলি ন্যাশনালিস্ট, কিন্তু আমি প্রো আওয়ামী লীগ নই, আমি কোনো প্রো পার্টি নই। আমাদের মধ্যে যদি চায়না থাকে পেটের মধ্যে, তার মানে চায়না ভারতকে ঝামেলা করবে, হচ্ছে আপনি সেটা চিকেন নেক বলেন বা নানান জায়গায় বলেন, এগুলো করবে। এবং এটা এটা ভারতও চাইবে না, এটা ভারতের জন্য একটা অশনি সংকেত। উনি যেভাবে করতে চাচ্ছেন এটা ধর্তব্যে পড়ে না, এটা ধর্তব্যে পড়ে না। উনি বললে তো হবে না। হ্যাঁ, উনি শেখ hasina ওনাকে ইয়ে বানাইছে, আর্মি চিফ বানাইছে। উনি, I am sorry, but উনি কোনো প্রতিযোগিতা করে আর্মি চিফ হন নাই। আমি আজকের থেকে আমি আমি দু হাজার বোধহয় এটা ছয় সাতের ঘটনা, আমি তখন ওই যে আপনার উপরাষ্ট্রদূত ছিলাম করাচি। তা আমার ওখানে একটা বড় ডেলিগেশন গেছে।
হুম।
হ্যাঁ, এই যে ডেলিগেশন গেছে তারা সবাই পরে আওয়ামী লীগেরই হোম সেক্রেটারি ছিলেন, ওনার কোথায় ছিল আব্দুস সোবহান সাহেব, তারপরে অন্যান্যরা ডিজি র্যাব ট্যাব সব ছিল ওখানে। তো সে তৎকালীন, আমি নাম বলছি না, তৎকালীন ডিজি র্যাবকে আমি বললাম যে ভাই আপনাদের কনভিকশন রেট এত কম কেন? আপনাদের কনভিকশন রেট তো শুনছি টেন পার্সেন্ট, মানে আপনারা যতগুলো মামলা আনেন তার মধ্যে দশ পার্সেন্ট আপনারা দোষী সাব্যস্ত হয়, নব্বই পার্সেন্ট ভেঙে পড়ে। এই এই ধরনের মামলা আনেন কেন? কারণ আপনার যেমন ধরেন জাপানে কিন্তু যত মামলা আসে একশো পার্সেন্টের মধ্যে বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট কনভিকশন হয়। ইয়েতে যত আসে, আমেরিকাতে যত আসে আবার এইটি পার্সেন্টের মতো কনভিকশন হয়।
হুম।
তা আপনার এখানে এত কম কেন? তখন উনি আমাকে কি বললো জানেন? উনি আমাকে বললো যে বাংলাদেশের পুলিশ মামলা কইরা চলে না। তার মানে তাহলে আপনার কিসের উপরে চলে? বললো আমরা হয়রানি কইরা চলি। মানে হচ্ছে গিয়ে যে একটা, হ্যাঁ একদম this is this is what he said.
hmm, hmm.
বললো যে আমরা আপনাকে বিশ বছর ধরে বা আদালতে ঘুরাবো আর আনাবো আর ঘুরাবো, আনাবো আর ঘুরাবো, আনাবো আর ঘুরাবো, এই হচ্ছে আমাদের শাস্তি। তখন আমাকে সে একটা উদাহরণ দিল, বললো কি যে সেই সময় ঢাকা শহরে খুব এই কিছু বাচ্চা ছেলেদেরকে কেউ রিক্রুট করেছে যাদের ধরেন চোদ্দ পনেরো বছর বয়স, চোদ্দ পনেরো বছর বয়সে এরা খুব জোরে দৌড়াইতে পারতো।
হুম।
এরা তখন কি করলো, ওই যে স্কুটার গুলো সিএনজি আমাদের যে আছে, সিএনজি গুলোতে তারা ছিনতাই করে দৌড় মারতো। পুলিশ কি করলো, বললো জানেন আমরা কি করে ওইটা থামাইছি? আমি কি করছে? বললো আমরা যখনই ওদেরকে পাইছি হাঁটু ভেঙে দিছি। তো কয়েকদিন পরে ওরা বুঝছে যে এটা হইলে হাঁটু ভাঙবে, এই জন্য ওরা চুপ হয়ে গেছে। এই ধরনের পুলিশ ফোর্স দিয়ে কি আপনি এই কাজগুলো করতে পারবেন?
হুম।
পারবেন না। আমাদের পুলিশ ফোর্স আপনি দেখবেন আওয়ামী লীগের সময় আসে এক আব্দুল কাহার আখন। আমাদের দেশে মনে হয় যে ইনভেস্টিগেটর মানে তদন্ত কর্মকর্তা, আপনি যেখানে থাকেন সেখানে হাজার হাজার তদন্ত কর্মকর্তা আছে ইউকেতে।
আর ওইখানে তো গুরুত্বপূর্ণ আব্দুল কাহার আখন্দ।
বাংলাদেশে আপনি দেখেন কর্মকর্তা একজন, আব্দুল কাহার আখন্দ, মানে কি আর কেউ তদন্ত কর্মকর্তা নাই?
সবকিছুতে আব্দুল কাহার। না।
এটা কি? এটা কোন ধরনের পুলিশ? এটা কোন ধরনের পুলিশ আপনি আমাকে বলেন? এই পুলিশ হচ্ছে কলোনিয়াল পুলিশ।
এবং পুলিশের পক্ষ থেকে আব্দুল কাহার আকন্দ নিয়ে যোগ্যতা নিয়েও অনেক প্রশ্ন তুলেছিল অনেকেই।
এই কলোনিয়াল
মানে পুলিশে যারা হুম।
অবশ্যই, অবশ্যই one hundred percent, one hundred percent.
এবং গুরুত্বপূর্ণ তদন্তগুলো তাকেই দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে যে আমাদের আর কোনো তদন্ত কর্মকর্তা নাই,
রাষ্ট্রীয় হুম।
আর কেউ নাই। মানে একটা দেশ, সতেরো কোটি মানুষের দেশ,
বিডিআর গে একুশে গ্রেনেড হামলা এগুলো সব
দুই লক্ষ পুলিশ, হ্যাঁ আড়াই লক্ষ পুলিশ, তদন্ত কর্মকর্তা একজন, তাও আবার চোর, যেসব সাজায়।
কাহার আকন্দ। হুম।
সো আমি আপনাকে বলছি আমাদের অনেক বড় বড় সমস্যা আছে। এই সমস্যাগুলো যদি আমরা, আমি একটা একটা কথা গতকালকে বলেছি, আমাদের প্রফেসর ইউনূস সাহেবের কয়েকটা জায়গা আমি উনাকে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেই, আমরা চাই উনি সফল হোক। উনাকে পাওয়ার প্রজেক্ট করতে হবে, উনাকে শাসক হইতে হবে, উনাকে শাসন করতে হবে। শাসন আর এটা এটা ক্লাব অ্যাক্টিভিটি না, এটা ক্লাব অ্যাক্টিভিটি না, এটা কোনো ডিবেটিং সোসাইটি না।
মানে সেটাই, দেশটা তো আর ইন ইয়ে না, <clears throat> NGO না।
হুম হুম
এটা পুরো দেশ।
হুম না হলে কিন্তু এই যে যেমন ধরেন আমি আজকে দেখলাম যে চল্লিশটা বোধ হয় ইয়ে বন্ধ হয়ে গেছে আপনার গার্মেন্টস।
হুম। আ এখানে
আপনার সেদিন মানে প্রত্যেক দিনই এই যে ধরেন ঢামেকে হইলো একটা, তাই না, ঢাকা মেডিকেল কলেজ একটা হইলো, আবার আজকে হয়েছে হচ্ছে হামিমের সমস্ত ইয়ে বন্ধ হয়ে গেছে গার্মেন্টস।
হুম, হুম।
আপনি তো জানেন যে হামিমের যে মালিক তিনিও কিন্তু আওয়ামী লীগের লোক ছিলেন।
হুম।
সো কি যে এখানে হচ্ছে, আমার মনে হয় শাসন ইনশাল্লাহ, আমি হোপফুলি, আমি পাকিস্তানে, আমি তো পাকিস্তানে চার বছর প্রায় ছিলাম।
হুম।
পাকিস্তানের ব্যাপারে আমি আর তার আগে একটু বলা দরকার আছে। আমি হলাম গিয়া, আমার ফ্যামিলি হচ্ছে বেঙ্গলি ন্যাশনালিস্ট ফ্যামিলি। আমার বাবা সারা জীবন খালি রবীন্দ্রসঙ্গীত গান শুনছে, আমার দাদা খালি ইসলামিক বই পড়ছে। আমরা হইলাম ইসলাম, রবীন্দ্রসঙ্গীত, বাংলা ন্যাশনালিজম। আমাদের বাসায় আওয়ামী লীগকে, আমার দাদার থেকে আরম্ভ করে আওয়ামী লীগকে কেউ পছন্দ করতো না।
হুম।
আমরা কোনো পার্টি পছন্দ করতাম না, পলিটিক্যাল পার্টি। আমি যখন করাচিতে যাই, আমাকে আমার চেহারা টেহারা একটু অন্যরকম, এই জন্য দেখা তারা বলে যে তুমি তো পাকিস্তানি। আমি বললাম না, আমি পাকিস্তানি না, আমি বাংলাদেশি ন্যাশনালিস্ট, আমি বেঙ্গলি ন্যাশনালিস্ট, কিন্তু আমি প্রো আওয়ামী লীগ নই, আমি কোনো প্রো পার্টি নই, রাইট? আমাদের পার্টিগুলা যেহেতু ইয়ে করে নাই, এই হচ্ছে আমার সিচুয়েশন।
হুম।
এইটা বলে আমি যেটা বলবো যে আমি যখন পাকিস্তানে যাই, আমি যেটা তখন বলেছিলাম, তখন আমাদের কোনো ইয়াজউদ্দিন গভর্নমেন্টের সময় আমি যাই, তখন আমার কথা ছিল, আমাকে ধরে জিজ্ঞেস করছে যে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কিভাবে ভালো করা যায়। তো আমার প্রথম কোশ্চেনই হবে এটা। তো আমি আমার যেটা কথা ছিল যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। আনুষ্ঠানিকভাবে ক্ষমা না চাইলে আমি এটা মানবো না। অ্যাটলিস্ট আমার তো তখন ক্ষমতা ছিল বলার, এটা আমি বলতে পারছি এবং আমি এটা I I I stuck with it.
hmm.
So having said that, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি পাকিস্তানকে কিন্তু কোনো ছাড় দেই নাই, কিন্তু কিন্তু পাকিস্তানের মানুষও মানুষ, পাকিস্তানেও প্রচন্ড অপারেশন আছে, পাকিস্তানের মানুষেরও অনেক সমস্যা আছে। আমি মানুষকে মানুষ হিসেবে দেখতে চাই। হ্যাঁ, আমার কথা হলো যে পাকিস্তানের কিছু সমস্যা আছে, আমাদের দেশে কিন্তু একসময় তারা জঙ্গি টঙ্গিও করছে, এটাও আমি জানি কিছুটা, আমার কিছুটা জানা আছে। আমরা সেই জিনিসগুলো চাই না, কিন্তু পাকিস্তানেও ভালো মানুষ আছে। পাকিস্তানে কি জানেন আপনি, আমাদের ইউনিভার্সিটি থেকে পাকিস্তানের ইউনিভার্সিটি কিন্তু বেটার, কিছু ইউনিভার্সিটি আমাদের থেকেও বেটার, মানে পড়ালেখায় আমাদের কিছু কিছু জিনিস শেখার আছে। আমি পাকিস্তানের সাথে আপনার সম্পর্কে কিন্তু আগ্রহী, আমি পাকিস্তানের সাথে সম্পর্ক আগ্রহী, আমি পাকিস্তান থেকে অনেক কিছু শিখেছি।
হুম।
চীন এরকম না, চীন হচ্ছে যার কাছে ক্ষমতা তার সাথে ক্ষমতা, তার তার সাথে তার ইয়ে হবে আর কি।
হুম। মানে ব্যাপারটা এরকম।
কিন্তু এই ব্যাপারটাই এরকম। চীন, আমি চীনেও ছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন দেখা।
হুম।
চীনের ইয়ে হইলো পাওয়ার, সে এইভাবে দেখে, সে সরকারের সাথে কথা বলে। সে এখন জানে যতক্ষণ ধরে শেখ hasina ছিল ততক্ষণ বিএনপি জামাতকে আমি যতটুকু বুঝি তেমন কিছুই বলে নাই, কিছুই সাহায্য করে নাই। যেই না শেখ hasina পড়ে গেছে, এখন তারা বিএনপি, এখন তারা আপনার জামাত, তারা ভাবতেছে যে ওদের সাথে আমরা কথা বলব।
যেমন?
আসলে ওরা এবং ওরা এটা এখন আমি জানি না, ওরা ওরা দেখবেন যে সমন্বয়কদের সাথেও কথা বলার চেষ্টা করবে, আমি শিওর যে, কারণ আফটার অল আমাদের সমন্বয়করা যদি রাজনৈতিকভাবে আসে তো তাদেরই বোধহয় চান্স সবচেয়ে বেশি হবে, বোধহয় কি তাদেরই চান্স সবচেয়ে বেশি। সো সো এটাও হইতে পারে, রাইট। বলেন, এটি হচ্ছে কি চীনের ইয়ে, চীন এগুলো কেয়ার করে না।
হুম।
চীনের ইয়েটা হচ্ছে যে বাংলাদেশকে এইখানে একটা চান্স পাওয়া গেছে, hasina পড়ে গেছে, সো এখন যদি তারা বাংলাদেশে ঢুকে যেতে পারে, মানে ঢুকে যেতে পারে মানে বাংলাদেশে যদি তাদের একটা উপস্থিতি হয়ে জায়গা করে নিতে পারে, তাহলে কিন্তু তারা ভারতের জন্য বিশাল প্রবলেম সৃষ্টি করবে।
হুম। একটা জায়গা করে নিতে পারে।
কারণ আমরা অলমোস্ট ধরেন ভারতের পেটের মধ্যে আমরা, আর আমাদের মধ্যে যদি চায়না থাকে পেটের মধ্যে, তার মানে চায়না ভারতকে ঝামেলা করবে হচ্ছে, আপনি সেটা চিকেন নেক বলেন বা নানান জায়গায় বলেন, এগুলো করবে। এবং এটা এটা ভারতও চাইবে না, এটা ভারতের জন্য একটা অশনি সংকেত। So so those are the reasons China এইটার জন্য এখন খুব চেষ্টা করবে। হয়তো বলবে যে আ তোমার যেই লোন ছিল আমি লোনের হাফ মাফ কইরা দিব, এই করব সেই করব, অনেক কিছু বলবে। চায়না এখন আবার ঢোকার চেষ্টা করবে, কারণ কারণ আমরা অত্যন্ত জিও পলিটিক্যালি, জিও স্ট্র্যাটেজিক্যালি আমাদের লোকেশনটা এত গুরুত্বপূর্ণ যে এইটা চায়না ছাড়তে পারে না।
হুম। হুম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরেকটা জিনি- আরেকটা প্রশ্ন রেখেছিলাম আরকি। সেনাপ্রধানের এখন আসলে কি মানে সেনাপ্রধানের ভূমিকা নিয়ে আপনার কাছে একটু
ও সেনাপ্রধানের ভূমিকা সেনাপ্রধানের ভূমিকা আমি আমি যেটা বলতে চাই, সেনাপ্রধান সেনাপ্রধান খুব সেনাপ্রধান আসলে স্বচ্ছভাবে কথা বলছেন না।
কি হওয়া উচিত, কি হচ্ছে?
সেনাপ্রধানের কোনো জবাবদিহিতা নাই। আমি মনে করি পাঁচই আগস্টের পরে এই নতুন বাংলাদেশে মানুষের স্বচ্ছ থাকতে হবে এবং জবাবদিহিতা থাকতে হবে। দুটোর একটাও আমি ওনাদেরকে দেখতে পাইনি। আমি উনাকে মনে করি উনি বাংলা মানে আমাদের এই এই নতুন বাংলাদেশ হওয়ার পথে উনি এক ধরনের বাধা সৃষ্টি করছেন। উনার এটা আমি বলবো না যে উনি উনি কি এটা ইচ্ছা করে করছেন, নাকি উনি ভয় পেয়ে করছেন, নাকি অনেক কিছু ঢেকে রাখার জন্য করছেন, নাকি উনার এই গ্রুপের লোকজনকে পক্ষে থাকার জন্য করছেন, সেটা আমি জানি না। তবে উনি এটা উনি যেগুলো বলতেছেন এটা আসলে ইয়ে না, ধর্তব্যে পড়ে না। উনি যেভাবে করতে চাচ্ছেন এটা ধর্তব্যে পড়ে না, এটা ধর্তব্যে পড়ে না। উনি বললে তো হবে না। হ্যাঁ, উনি শেখ hasina ওনাকে ইয়ে বানাইছে, আর্মি চিফ বানাইছে। উনি I am sorry but উনি কোনো প্রতিযোগিতা করে আর্মি চিফ হন নাই। উনি প্রতিযোগিতা করে আর্মি চিফ হওয়ার যোগ্যতা উনার নেই, এটাও মনে রাখবেন। এটা আর্মি অফিসাররা সবাই জানে। হ্যাঁ, উনার টেম্পারামেন্ট ভালো, ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামিক একটু ইয়ে আছে, সৎ, অনেক ব্যাপারে সৎ আছেন, সততা আছে, আবার অনেক ব্যাপারে অসততাও অসততাও আছে। কারণ শেখ হাসিনার সাথে আপনি কাজ করছেন আর আপনি অসততা মেনে নেন নাই, এটা হতে পারে। উনি সবই জানতেন, উনি সবই মেনেছেন। সো ওয়াক্কা সাহেবের অনেক সমস্যা আছে বলে আমি মনে করি, এবং it's a problem. If he doesn't, এটাকে ইংরেজিতে বলে if he doesn't clean, if he doesn't come clean, he has to come clean.
হুম।
আমরা সবাইকেই সেকেন্ড চান্স দিতে রাজি আছি, কিন্তু তাদের অনুশোচনা থাকতে হবে, রিমোর্স থাকতে হবে।
না, যেহেতু ওনাকে নিয়ে একটা আলোচনা আছে যে শেখ হাসিনার নিয়োগ, সেহেতু উনার আরো খোলাসা করা উচিত ছিল উনার পরে মানে উনার অবস্থান।
Yes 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 সেটা উনি করবেন।
উনি এক ধরনের ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছে অনেক কিছুর ব্যাপারেই।